আপনি যদি একজন Advance আমিন সার্ভেয়ার হয়ে থাকেন বা হতে চান, তাহলে আপনার কম্পিউটার বা মোবাইলে কি কোন কোন অ্যাপ্লিকেশনগুলি থাকতে হবে, আপনার কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি যদি একজন Advance আমিন সার্ভেয়ার হতে চান, আপনার ল্যাপটপ বা ডেস্কটপ, গোদা বাংলায় কম্পিউটার আপনার থাকতে হবে। কম্পিউটার না থাকলে আপনি অনেক কাজই করতে পারবেন না, যেমন কম্পিউটার ছাড়া আপনি অটোক্যাড পাবেন না, ক্যাড আর্থ বলে এই অ্যাপ্লিকেশনটি পাবেন না। গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশন আপনি মোবাইলেতেও পেয়ে যাবেন এবং কম্পিউটারেতেও পাবেন। কম্পিউটারে হলে কাজ করতে অনেকটা আপনার সুবিধা হবে। উইনজিপ অ্যাপ্লিকেশন, এই যে অ্যাপ্লিকেশন চারটি বললাম, এই চারটি অ্যাপ্লিকেশন আপনি মোবাইলেও ইনস্টল করতে পারবেন এবং কম্পিউটারেও ইনস্টল করতে পারবেন। তো মোবাইলে ইনস্টল করে আপনি সমস্ত কাজ করে নিতে পারবেন না, আপনি শুধুমাত্র দেখার কাজটি মোবাইলে করতে পারবেন। কাজ করতে গেলে আপনাকে ডেস্কটপ বা ল্যাপটপ ব্যবহার করতে হবে, মানে কম্পিউটার ব্যবহার করতে হবে। তবে মোবাইলের সাহায্যেও আপনি অনেকটা কাজ করে নিতে পারবেন। ভিডিওর মধ্যে আমি দেখাবো অটোক্যাড অ্যাপ্লিকেশনের সাহায্যে আমরা কি কাজ করি। এখানে আমরা দেখব অটোক্যাডের মাধ্যমে যে কোনো মৌজা ম্যাপের যে ক্যাড ফাইল, মানে ডিডব্লিউজি ফাইল, যেটা থেকে আমরা খুব সহজেই মেজারমেন্ট করে নিতে পারবো এবং মাপজোপ করে নিতে পারবো। দেখুন, আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দেখিয়েছি, এটি হচ্ছে একটি ক্যাড ফাইল, মানে হচ্ছে ডিডব্লিউজি ফাইল, কোনো মৌজার একটি ডিডব্লিউজি ফাইল, যে ফাইলটি ওপেন করে আমরা যে কোনো প্লটকে মেজারমেন্ট করে নিতে চাই। যদি আমরা কোনো প্লটের যে কোনো দুটি বাহুর মাপ জানতে চাই, তাহলে আমরা এখানে ডাইমেনশন অপশনে ক্লিক করব, অ্যালাইন অপশনে ক্লিক করব এবং যে দুটি পয়েন্টের মধ্যে ডিস্টেন্স মাপতে চাইছি, দেখুন আপনাদেরকে দেখিয়েছি, সেই দুটি পয়েন্টের মধ্যে আমার তিরিশ ফিট দুই ইঞ্চি ডিস্টেন্স আমরা পেয়ে গেছি। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন আমি একটি ফাইলকে ডিডব্লিউজি ফাইল, ফাইলটি আরেকবার দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে ফাইলটি দেখছেন, এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। এই ডিডব্লিউজি ফাইলটি আমি অটোক্যাড অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন করে নিলাম। তাছাড়াও এখানে আপনারা একটা কেএমএল বা কেএমজেড ফাইল, দুটো ফাইলের টাইপ একই রকম, যেটা খুশি আপনি ওপেন করতে পারেন। তো এই যে কেএমএল বা কেএমজেড ফাইলটা, যেটা গুগল আর্থের মাধ্যমে আমরা ওপেন করব, দেখুন বাঁকুড়া ডিস্ট্রিক্টের কোতুলপুর ব্লকের জয়রামবাটি বলে একটি মৌজা, সেই জয়রামবাটি মৌজার আমি একটি, এটি হচ্ছে উপরের যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডিডব্লিউজি ফাইল, মার্ক করে দেখাচ্ছি। দেখুন এটি হচ্ছে জয়রামবাটি মৌজার ডিডব্লিউজি ফাইল এবং নিচে দুটি ফাইল দেখতে পাচ্ছেন, এই দুটি ফাইল হচ্ছে, একটি হচ্ছে কেএমএল ফাইল, এটি হচ্ছে দেখুন কেএমএল ফাইল, আর এই ফাইলটির একটি হচ্ছে কেএমজেড ফাইল। তো দুটি ফাইলই একই রকমের ফাইল। এই ফাইলগুলি আমরা গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন করে নেব। গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশন মানে দেখুন আমি স্ক্রিনের মধ্যে মার্ক করে দেখিয়েছি যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কেএমএল বা কেএমজেড ফাইলটি দেখালাম, সেই ফাইলটি আমরা ওপেন করে নেব। তো চলুন এক ঝলক আমরা ফাইলটি ওপেন করে নিচ্ছি। দেখুন দেখুন এখানে জয়রামবাটি বলে যে কেএমএল ফাইলটি আছে, এই কেএমএল ফাইলটি আমি ডবল ক্লিক করে দিলাম। ডবল ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার কম্পিউটার বলুন বা মোবাইল বলুন, যে গুগল আর্থ বলে অ্যাপ্লিকেশনটি আছে, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন হয়ে যাবে। এই গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন হয়ে যাওয়ার পর স্ক্রিনটিকে আপনি একটু ছোট করে নেবেন। তারপরে স্ক্রিনের মধ্যে কোন অংশে লাল রং দেখতে পাচ্ছেন সেই অংশটিকে মিডিলে করে সেই অংশটিকে বড় করে নেবেন। দেখুন আমি এখন আস্তে আস্তে করে বড় করে নিচ্ছি। এর ফলে আমি কি দেখতে পাবো কোন প্লটটার কত দাগ নম্বর। দেখুন সামনে দাগ নম্বর দেওয়া আছে এবং ব্যাকগ্রাউন্ডে যে স্যাটেলাইট ইমেজ সেটিও দেওয়া আছে। তো দেখুন আমি দু সেকেন্ড, তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মতন টাইম নেব এবং আমার কম্পিউটার বা ল্যাপটপের সাথে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে, তবেই আমি এই যে ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজটি পরিষ্কার দেখতে পাচ্ছি সেটি আমি দেখতে পাবো এবং কোন জমিটির কত দাগ নম্বর সেটিও আমরা দেখতে পাবো। এই কেএমএল বা কেএমজেড ফাইল ব্যবহার করে আপনি জিপিএস ইউজ করে মোবাইলের মাধ্যমে যে কোনো দাগের উপরে দাঁড়িয়ে সেই প্লটটার দাগ নম্বর কত সেটা আমরা খুব সহজেই বের করে নিতে পারবো। আপনিও পারবেন যদি আপনার কাছে এই কেএমজেড বা কেএমএল ফাইল থাকে। তো এরকম কেএমজেড বা কেএমএল ফাইলের জন্য ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্টও করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি একটি কেএমজেড বা কেএমএল ফাইল ওপেন করে নিয়েছি। এই ফাইলটির মাধ্যমে আমি ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি কোন প্লটটির কত দাগ নম্বর এবং সেই প্লটটির মধ্যে কোন কোন জিনিসগুলি আছে, ঘর বাড়ি আছে, কি কি আছে, সমস্ত কিছু আমরা বিস্তারিত দেখতে পাচ্ছি। তাহলে অটোক্যাড অ্যাপ্লিকেশনই বলুন বা ক্যাড আর্থ অ্যাপ্লিকেশন, যেটার কাজ আমি এখন দেখালাম না, ভিডিওর মধ্যে বিস্তারিত দেখাবো, বা গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনই বলুন বা উইনজিপ অ্যাপ্লিকেশন বলুন, এই অ্যাপ্লিকেশনগুলির মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারবো। আমি যদি একজন Advance আমিন সার্ভেয়ার হয়ে থাকি বা আমি আমিন সার্ভের কাজ করি, তাহলে কোন কোন কাজগুলি এখান থেকে আমরা করতে পারবো সেই সংক্রান্ত বিস্তারিত দেখাতে চলেছি। দেখুন দেখুন আমি Paul Digital Service বলে যে একটি WhatsApp আছে সেই WhatsApp এতে চলে এসেছি। দেখুন এখানে Paul Digital Service এর ফোন নাম্বার দেখতে পাবেন, এটি হচ্ছে Paul Digital Service এবং এই Paul Digital Service এর ফোন নাম্বার এই অংশ দেখতে পাবেন। এটি আমি Paul Digital Service এর WhatsApp ওপেন করে নিয়েছি। তো এই WhatsApp এর মধ্যে দেখুন আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, দুটো ফাইল দেখতে পাচ্ছি। একটা ফাইল দেখুন dot Z I P zip file লেখা আছে, আর একটা ফাইল দেওয়া আছে ডট কেএমএল ফাইল। এই যে ডট জিপ ফাইল বা ডট কেএমএল ফাইল, এই দুটো ফাইলের কি কাজ বা একজন Advance CAD Surveyor হিসাবে জিপ ফাইলটা নিয়ে আমি কি করব, এর মধ্যে কি জিনিস আছে, যে জিনিসগুলো আছে সেগুলো আমিন সার্ভের কোন কোন কাজে লাগবে বা কতটা আমিন সার্ভে করতে সুবিধা হবে, সমস্ত কিছু বিস্তারিত দেখাবো। নিচের যে কেএমএল ফাইলটি দেখুন, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে কেএমএল ফাইলটি দেখতে পাচ্ছেন, এই কেএমএল ফাইলটি এটি এই জিপ ফাইলের মধ্যে অলরেডি দেওয়া আছে। এই জিপ ফাইলের মধ্যে সমস্ত ফাইল আছে। তো এই জিপ ফাইলটি যদি আপনার কাছে থাকে তাহলে আলাদা করে আর কেএমএল ফাইলটি দরকার হবে না। তো দেখুন আমি আলাদা করে কেএমএল ফাইলটিও দেখিয়েছি আপনাদেরকে, এটি কেএমএল ফাইল এবং এটি জিপ ফাইল। তো এই যে কেএমএল ফাইল বা জিপ ফাইলটি আমি দেখতে পাচ্ছি, এটি আমি কোথা থেকে দেখতে পাচ্ছি না, দেখুন আমার যে WhatsApp আছে Paul Digital Service এর WhatsApp, সেই Paul Digital Service এর WhatsApp এ চলে এসেছি। Paul Digital Service এর WhatsApp থেকে এই ফাইল দুটি আমাকে পাঠানো হয়েছে। তো এই ফাইল দুটি প্রথমে আমি সেভ করে নিলাম। তাহলে সেভ করার জন্য আমাকে কি করতে হবে, আমি এই সমস্ত কাজটা করছি কম্পিউটারে। তো আপনি যদি এই কাজটি মোবাইলে করতে চান তো করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাহলে দেখুন এই যে সেভ অ্যাজ বলে অপশন আছে, সেই সেভ অ্যাজ অপশনে ক্লিক করে আমি এই জিপ ফাইলটিকে ওপেন করে নিচ্ছি। আমি কেএমএল ফাইলটিকে এখন কিছু করছি না। তাহলে প্রথমে আমি সেভ অ্যাজ ক্লিক করলাম। তারপরে দেখুন আমার যে ডেস্কটপের ফোল্ডার লোকেশন আছে সেই ডেস্কটপের ফোল্ডার লোকেশনে এটিকে আমি সেভ করে নিলাম। এবং যে কেএমএল ফাইলটি আছে দেখতে পাচ্ছেন, সেই কেএমএল ফাইলটিকেও দেখুন আমি সেভ করে নিতে চলেছি। দেখুন আমি সেভ অপশনেতে ক্লিক করলাম। সেভ অপশনে ক্লিক করার পর আমার যে ডেস্কটপ আছে সেই ডেস্কটপের লোকেশন দিয়ে এটিকে আমি সেভ করে নিলাম। দেখুন এখন আমি WhatsApp এ যে দুটো ফাইল আমার কাছে এসেছিল, কোন দুটো ফাইলের কথা বলছি আরেকবার বলে দিচ্ছি। দেখুন একটা dot Z I P zip file দেখতে পাচ্ছেন আর একটা কেএমএল ফাইল দেখতে পাচ্ছেন। তো এই যে জিপ ফাইলটি এবং কেএমএল ফাইল, এই দুটি ফাইলকেই আমি কম্পিউটারে প্রথমে সেভ করে নিলাম। আপনি মনে করলে আপনার মোবাইলেও সেভ করে নিতে পারেন বা কম্পিউটারেও সেভ করতে পারেন, দু জায়গার কাজ একই। তো আমি যেহেতু একজন আমিন সার্ভের কাজ করি, আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনি এই কাজগুলি কম্পিউটারে করবেন। প্রয়োজন হলে আপনি মোবাইল ইউজ করবেন। এই যে কেএমএল ফাইলটি আপনি দেখতে পাচ্ছেন, এটি ডিরেক্ট মোবাইলে যাতে ওপেন হয়ে যায় সেই জন্য এই কেএমএল ফাইলটি এই ফাইলটির বাইরে বের করে রাখা আছে। তো চলুন আমি এখন WhatsApp কেটে নিলাম।
WhatsApp কেটে নেওয়ার পর দেখুন আমি যে দুটি ফাইলকে সেভ করেছিলাম সেই দুটি ফাইলকে দেখুন এই অংশতে নিয়ে চলে আস। তাহলে ফাইল দুটি কোনটি ছিল দেখুন, এটি একটি জয়রামবাটির মৌজার জিপ ফাইল ছিল আর একটি কেএমএল ফাইল ছিল। তো দেখুন যে কেএমএল ফাইল এবং যে জেডআইপি ফাইল বা জিপ ফাইল, যে ফাইল দুটিকে আমি সেভ করেছিলাম সেই ফাইল দুটিকে আমি এখন এই অংশ সরিয়ে নিয়ে চলে এলাম। এটি একটি দেখতে পাচ্ছেন জিপ ফাইল এবং এটি হচ্ছে একটি জয়রামবাটি মৌজার কেএমএল ফাইল। এই যে কেএমএল ফাইলটি আমি ওপেন করব, কম্পিউটারের মাধ্যমে ওপেন করতে গেলে আমাকে এই Google Earth Pro application use করতে হবে এবং এই জিপ ফাইলটির মধ্যে একটি ডিডব্লিউজি ফাইল দেখতে পাবেন, যেটি আমি অটোক্যাডের মাধ্যমে ওপেন করব এবং যেটি ওপেন করতে গেলে আমার এই ক্যাড আর্থ বলে অ্যাপ্লিকেশনটিও লাগবে এবং আমার যে উইনজিপ বলে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটিও কাজে লাগবে। তো কোন অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজে লাগবে বিস্তারিত বলতে চলেছি দেখুন। তাহলে আমি প্রথমে কি করব, এই যে আমার ফাইলটি দেখতে পাচ্ছেন একশো চৌষট্টি জয়রামবাটি বলে একটি মৌজা, সেই মৌজার একটি জেডআইপি ফাইল, জিপ ফাইল। তো এটি জিপ ফাইল নাকি আপনি বুঝবেন কিভাবে? লেফট ক্লিক করবেন, প্রথমে দিয়ে সিলেক্ট করবেন, তারপরে রাইট ক্লিক করবেন, তারপরে প্রপার্টিজ বলে দেখুন আপনার ল্যাপটপে বা কম্পিউটারে হলে প্রপার্টিজ বলে একটি অপশন দেখতে পাবেন। তো এই প্রপার্টিজ অপশনে আপনি ক্লিক করলেই দেখতে পাবেন এটি কি ফাইল। তো চলুন আমি প্রপার্টিজ অপশনে ক্লিক করে নিলাম। প্রপার্টিজ অপশনে ক্লিক করে নেওয়ার সাথে সাথে যে প্রপার্টিজটা বেরিয়ে আসবে সেই প্রপার্টিজটা আপনি একটু খুব যদি ভালোভাবে নজর রাখেন তাহলে এই অংশে দেখতে পাবেন টাইপ অফ ফাইল। তো এখানে কি লেখা আছে, compressed zip folder dot ZIP file. তো এই ডট জেডআইপি ফাইলটি দেখে বুঝতে পারবেন এটি হচ্ছে আপনার জিপ ফাইল। তো এই যে ফাইলটি আছে এটি জিপ ফাইল। তাহলে এই ফাইলটিকে আমি আনজিপ করে নেবো। আনজিপ করে নেবো কিসের মাধ্যমে না, এই যে উইনজিপ বলে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, দেখুন আপনাদেরকে প্রথমে এই চারখানা অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম। তাহলে এটি হচ্ছে আমার একটা জিপ ফাইল। এই ফাইলটিকে এইখানে যে আপনি উইনজিপ বলে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই উইনজিপ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে এই উইনজিপ অ্যাপ্লিকেশনটি আপনার ইনস্টল থাকতে হবে। তো উইনজিপ অ্যাপ্লিকেশনের কি কাজ সেটা আপনারা ইউটিউবে ভিডিও দেখে দেখে নেবেন। তো এই বা কিভাবে ইনস্টল করতে হবে তারও ভিডিও পেয়ে যাবেন কোনো না কোনো ইউটিউব চ্যানেলে, সেটা ইউটিউবের মাধ্যমে দেখে নেবেন। তারপরে এই উইনজিপ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, গুগল আর্থ প্রো ইনস্টল করবেন, ক্যাড আর্থ ইনস্টল করবেন এবং অটোক্যাড ইনস্টল করবেন। এই চারটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেওয়ার পর আমি সত্য লাস্টের যে অ্যাপ্লিকেশনটি যার নাম উইনজিপ, এই অ্যাপ্লিকেশনটি কি কাজে লাগবে সেটি আমি দেখিয়ে দিই। তার কারণ আপনাদেরকে WhatsApp এতে দেখিয়েছিলাম, দেখুন যে ফাইলটি আমি পেয়েছিলাম এই ফাইলটি আমি কোথা থেকে পেয়েছিলাম না, এই Paul Digital Service এর যে WhatsApp আছে সেই WhatsApp এতে আমি এখন চলে এসেছি। তো এই WhatsApp এতে চলে আসার পর দেখুন নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটি ফাইল দেখতে পাচ্ছেন। দেখুন একটি ফাইল আছে একশো চৌষট্টি seat number one Jayrambati dot ZIP. তো এই যে ফাইলটি আছে এই অংশে যে সেভ অ্যাজ বলে অপশনটি আছে, এই সেভ অ্যাজ অপশনটিতে ক্লিক করে আমি এই ফাইলটিকে প্রথমে ডেস্কটপে সেভ করে নিয়েছি। আপনি প্রথমে এই সেভ অ্যাজ অপশনে ক্লিক করে এই ফাইলটিকে প্রথমে ডেস্কটপেতে সেভ করে নেবেন। ডেস্কটপে সেভ করে নেওয়ার পর দেখুন সেই ফাইলটি হচ্ছে এই ফাইলটি। তো এই ফাইলটিকে প্রথমে আমাকে আনজিপ করে নিতে হবে বা এক্সট্রাক্ট করে নিতে হবে। মোবাইলে হলে দেখবেন এক্সট্রাক্ট বলে একটা অপশন পাবেন। তাহলে এটাকে যদি আমাকে এক্সট্রাক্ট করে নিতে হয় কোন কম্পিউটারেতে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি এটাকে এক্সট্রাক্ট করব, না কম্পিউটারে এই যে উইনজিপ বলে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই উইনজিপ অ্যাপ্লিকেশন ব্যবহার করে এই যে ফোল্ডারটি বা ফাইলটি আপনি দেখতে পাচ্ছেন, এটি ফোল্ডার নয়, এখন ফাইল হিসাবে আছে, একটি জিপ ফাইল। তো এই জিপ ফাইলটিকে আমি এক্সট্রাক্ট করব, সেই জন্য কি করব, এই জিপ ফাইলটি প্রথমে সিলেক্ট করব, তারপরে রাইট ক্লিক করব। তো দেখুন এখানে এক্সট্রাক্ট অল বলে একটি অপশন আছে। দেখুন এই অংশে আপনারা দেখতে পাবেন এক্সট্রাক্ট অল বলে একটি অপশন। তো এই এক্সট্রাক্ট অল অপশনের মাধ্যমেও আপনি এক্সট্রাক্ট করে নিতে পারেন। তাছাড়া এটি সিলেক্ট করে রাইট ক্লিক করে এখানে উইনজিপ বলে একটি অপশন দেখতে পাবেন। তো এই উইনজিপ অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। এই উইনজিপ অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি অতিরিক্ত এতগুলি অপশন আপনি দেখতে পেয়ে যাবেন। এই অংশের আনজিপ টু হেয়ার, এই যে আনজিপ টু হেয়ার বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করে এই যে জিপ ফাইলটি আছে এই ফাইলটিকে আনজিপ করে নেবেন। তো চলুন আমি তাহলে প্রথমে সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, তারপরে উইনজিপ বলে যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করে আনজিপ টু হেয়ার করে নিলাম। দেখুন এটি আমার এক্সট্রাক্ট হতে এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মতন টাইম নেবে। দেখুন আমি WhatsApp টিকে এখন মিনিমাইজ করে নিলাম এবং এটি এক্সট্রাক্ট হয়ে দেখুন আমার এই অংশতে চলে এসেছে। তো এটিকে আমি মুভ করে নিয়ে আবার এই অংশে সরিয়ে নিয়ে চলে এলাম। তো দেখুন এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে ফাইলটি ছিল দেখতে পাচ্ছেন এটি একটি জিপ ফাইল ছিল। এই ফাইলটিকে আমি উইনজিপ অ্যাপ্লিকেশনের মাধ্যমে এক্সট্রাক্ট করে নিয়েছি এবং এক্সট্রাক্ট করে নেওয়ার পর আমি কোন ফাইলটি পেয়েছি না, এই যে একশো চৌষট্টি সিট জিরো ওয়ান জয়রামবাটি বলে একটি ফোল্ডার আপনারা দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারটি আমরা পেয়েছি। তাহলে এই ফোল্ডারটি আমরা পেয়েছি কিভাবে না, প্রথমে এটি আমার একটি জিপ ফাইল ছিল, এই জিপ ফাইলটিকে আমি উইনজিপ অ্যাপ্লিকেশনের মাধ্যমে এক্সট্রাক্ট করে নিয়েছি। এক্সট্রাক্ট করে নেওয়ার পর আমি যে রেজাল্টটি পেয়েছি সেটি হচ্ছে, এটি হচ্ছে আমার এখন বর্তমান রেজাল্ট। তো এই রেজাল্টটিকে নিয়ে আমরা কম্পিউটারে কাজ করব। দেখুন এই ফোল্ডারটি আমি ডবল ক্লিক করে ওপেন করে নিলাম। ডবল ক্লিক করে ওপেন করে নেওয়ার সাথে সাথে দেখুন এর মধ্যে আপনারা চারখানা ফাইল দেখতে পাবেন। একটা কি ফাইল দেখতে পাচ্ছেন ডিডব্লিউজি ফাইল, একটা কেএমএল ফাইল, একটা কেএমজেড ফাইল এবং দুখানা জেপিজি ফাইল দেখতে পাচ্ছেন। তো কোন ফাইলটার কি কাজ সেই সংক্রান্ত বিস্তারিত বলতে চলেছি। তাহলে প্রথমে আমি কি করব, ডিডব্লিউজি ফাইলটি ওপেন করব। দেখুন এই অংশে যে, যে ডিডব্লিউজি ফাইল আছে, আমি যে মৌজাটি ওপেন করেছি একশো চৌষট্টি সিট জিরো ওয়ান জয়রামবাটি মৌজার যে এক নম্বর সিট আছে তার যে ডিডব্লিউজি ফাইল, সেই ডিডব্লিউজি ফাইলটি আমি ওপেন করতে চলেছি। তো এই ডিডব্লিউজি ফাইলটি আমি ওপেন করব কিসের মাধ্যমে না, অটোক্যাড বলে যে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে বলেছিলাম, দেখুন স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই যে অটোক্যাড অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই অটোক্যাড অ্যাপ্লিকেশনের মাধ্যমে এর মধ্যে একটি ফাইলকে আমরা ওপেন করব। সেই ফাইলটির টাইপ কি ফাইলের টাইপ ছিল না ডট ডিডব্লিউজি ফাইল বা ডিডব্লিউজি ফাইলও বলতে পারেন। তো দেখুন এই ডিডব্লিউজি ফাইলটিকে আমি ওপেন করব। তাহলে আমার মিনিমাইজ করা ছিল, এই অংশে আমি চলে এলাম। তারপরে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। তো এই ফাইলটিকে আমি ডবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি। এই ফাইলটিকে ডবল ক্লিক করে ওপেন করার জন্য আপনার ল্যাপটপে অবশ্যই অটোক্যাড অ্যাপ্লিকেশনটি ইনস্টল থাকতে হবে। মোবাইলে হলে আপনার ডিডব্লিউজি ফার্স্ট ভিউয়ার বা জিএনএ ক্যাড বা অটোক্যাড, মোবাইল ভার্সনেরও অটোক্যাড আছে, সেই অ্যাপ্লিকেশনগুলি ইনস্টল থাকতে হবে। তো দেখুন এটি আমার কম্পিউটারেতে ওপেন হয়ে গেছে অটোক্যাড অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আমার যে D W G first viewer application use করে আমার যে মৌজা, দেখুন এই অংশ যদি আপনি বড় করে জুম করে দেখেন তাহলে দেখতে পাবেন বাঁকুড়া, কোতুলপুর, জয়রামবাটি।
আমার এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে ব্লক এবং এটা হচ্ছে মৌজা। সেই মৌজাটি দেখুন আমি ওপেন করে নিয়েছি। এই মৌজাটির এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। তো ডিডব্লিউজি ফাইল মানে কি জিনিস বিষয়টা দেখুন, এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন এর মধ্যে দেখুন সমস্ত প্লটগুলিকে একের পর এক করা আছে। আমি যদি কোনো একটি প্লটকে বড় করে দেখে নিতে চাই সেই প্লটটির কত দাগ নম্বর, তো তাহলে দেখুন আমি জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর এই অংশে আমি দেখতে পাচ্ছি এই প্লটটির দাগ নম্বর একশো পঞ্চান্ন। তো এই ডিডব্লিউজি ফাইল ইউজ করে আপনি কি কি কাজ করতে পারবেন সেই সংক্রান্ত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিচ্ছি। দেখুন এটি হচ্ছে একটি নর্মাল শুধু ডিডব্লিউজি ফাইল, যার ব্যাকগ্রাউন্ডে কোনো স্যাটেলাইট ইমেজ দেওয়া নেই এবং আমি মাউসের কার্সারটি যে প্লটটির চারিপাশে নিয়ে যাচ্ছি সেই প্লটটির যে বাউন্ডারি, সেই বাউন্ডারিটি দেখুন ফ্ল্যাশ হচ্ছে। তো এই ডিডব্লিউজি ফাইলটি ইউজ করে আমরা খুব সহজে ওয়ান ক্লিকের মাধ্যমে যে কোনো প্লটের এরিয়া মেপে নিতে পারবো। তো দেখুন কম্পিউটারেতে আমি D D A R E A D D area একটি কমান্ড লিখে এন্টার ক্লিক করলাম। তারপরে যে প্লটটার আমি বাউন্ডারি মাপতে চাই, কত শতক সেটা দেখতে চাই, সেই প্লটটির বাউন্ডারির কাছে আমি মাউসের কার্সারটি নিয়ে গেলাম এবং সেই প্লটটির বাউন্ডারি বরাবর একটি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন। তারপরে মাউসের একবার লেফট ক্লিক করে দিলাম। লেফট ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখুন যে প্লটটির কত স্কোয়ার ফিট প্লট সেটি আমরা দেখতে পাচ্ছি, কত স্কোয়ার মিটার দেখতে পাচ্ছি, কত স্কোয়ার ইয়ার্ড দেখতে পাচ্ছি, বা প্লটটি কত একর কত হেক্টর যা কিছু আমরা দেখতে চাই না কেন আর্কিটেকচারাল ইউনিটে আমরা সমস্ত কিছুই দেখে নিতে পারছি। তো এই যে আর্কিটেকচারাল ইউনিটে আমরা দেখতে পাচ্ছি, এই আর্কিটেকচারাল ইউনিটেই আমরা কাজ সাধারণত করে থাকি স্কোয়ার ফিট, একর বা স্কোয়ার মিটার। সেই জন্য আমরা এই প্লটটি কত স্কোয়ার ফিট বা কত শতক প্লট, এটা যদি আপনি একর হিসাবে দেখতে চান তাহলে দেখুন point zero double eight acre plot. যদি এটাকে আপনি শতক করে নিতে চান তাহলে একশো দিয়ে গুণ করে নেবেন, তাহলে কত শতক পাবেন না আট দশমিক আট শতক প্লট। ঠিক একইভাবে এই ডিডব্লিউজি ফাইলটি ছাড়া দেখুন ডান দিকে আরো দুখানা ফাইল আমরা দেখতে পাচ্ছি। এটি একটি ফাইল দেখতে পাচ্ছেন যেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া আছে এবং উপরেতে যে ডিডব্লিউজি ফাইলটি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। এই ফাইলটি দেখতে পাচ্ছেন এখানে শুধু ডিডব্লিউজি ফাইলটি দেওয়া আছে এবং তার ডান দিকে এই অংশে এই ফাইলটির সাথে যে স্যাটেলাইট ইমেজ মানে ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া আছে সেই সেগুলিও আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি চান আপনার মতন করে এই উপরের ফাইলটিকে সরাতে, তো সেই সেইভাবে আপনি সরিয়েও নিতে পারবেন। দেখুন আমি যদি চাই এই পুকুরটি ঠিকঠাকভাবে এখানে অ্যাডজাস্ট হয়ে বসে নেই, তো আমি যদি এটিকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে বস করাতে চাই সেই জন্য আমি সিলেক্ট করলাম, রাইট ক্লিক করলাম, তারপরে মুভ করলাম। মুভ করে আস্তে আস্তে করে এটিকে আমি যে অংশে যে পুকুরের যে বাউন্ডারি সেই বাউন্ডারি বরাবর সরিয়ে নেব, তাহলে আশেপাশের যে প্লটগুলি আছে দেখছেন সেই প্লটগুলিও দেখুন ঠিকঠাকভাবে মিলে যাবে। তো দেখুন এটি যে পুকুরের বাউন্ডারি আছে সেই বাউন্ডারি বরাবর আমি সরিয়ে নিলাম, তার ফলে তার আশেপাশের যে প্লটগুলি আছে সেগুলি ঠিকঠাকভাবে বসে গেছে। আবার যদি আমি ধরুন এই অংশের কোনো প্লটকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে চাই তাহলে আমি আবার কি করব, এটিকে সিলেক্ট করব, রাইট ক্লিক করব এবং মুভ অপশানে ক্লিক করে যে প্লট বরাবর ওটি বসবে বা এর বাউন্ডারিটি বসবে সেই প্লট বরাবর আমি এটিকে বসিয়ে নেব। তো দেখুন এই অংশে খাল দেখতে পাচ্ছেন একটি, তো এই খালের যে বাউন্ডারি সেই বাউন্ডারি বরাবর আমি এটিকে বসিয়ে নিচ্ছি। দেখুন এই অংশে খালের বাউন্ডারি বা সীমানা বরাবর আমি আশেপাশের প্লটগুলিকে সবগুলিকে বসিয়ে নিলাম।
এইভাবে আমি ব্যাকগ্রাউন্ডে দেখুন যখন আমি এই অংশের প্লটগুলিকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে বসিয়েছি তখন এই দিকের প্লটগুলি একটু সরে গেছে। তো এই দিকের প্লটগুলিকে এখন যদি আমি অ্যাডজাস্ট করে বসাতে চাই তাহলে আমাকে আবার কি করতে হবে, সিলেক্ট করতে হবে, রাইট ক্লিক করতে হবে এবং মুভ অপশানে ক্লিক করে যে প্লটটি যেমনভাবে বসবে সেইভাবে আমাকে এগুলি অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে হবে। তো দেখুন এই অংশের প্লটের যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারি বরাবর দেখুন এগুলিকে আমি আবার বসিয়ে নিলাম। তো এইভাবে আপনি যে কোনো প্লট মেজারমেন্ট করতে গেলে ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া থাকলে এবং তার উপরে ডিডব্লিউজি ফাইল থাকলে কি কি সুবিধা হবে, দেখুন এই অংশের কোন প্লটের উপর ঘর আছে, কোন প্লটটা পুকুর, কি সমস্ত বিস্তারিত আপনারা এই অংশে দেখতে পাবেন। তো দেখুন এই অংশের পুকুরগুলি বা ঘরগুলি একটু সরে গেছে, তো এগুলিকে যদি আমি অ্যাডজাস্ট করে বসাতে চাই তাহলে রাইট ক্লিক করব, মুভ করব, মুভ করার পর যে পুকুরটির যা দাগ নম্বর সেই দাগ নম্বর ওয়াইজ দেখুন আমি এখন বসিয়ে নিচ্ছি। দেখুন এখন যে পুকুরগুলি আছে ঘরগুলি আছে সেগুলি সমস্ত কিছু অ্যাডজাস্ট হয়ে বসে গেছে। তো এটি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া আছে এবং ডান দিকে আরেকটি ফাইল দেখতে পাচ্ছেন। টোটাল আমি এখানে আপনাদেরকে তিনটি ফাইল দেখিয়েছি। প্রথমের এই যে ফাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। এই ডিডব্লিউজি ফাইলটি ইউজ করে আমরা যে কোনো প্লটকে মেজারমেন্ট করে নিতে পারি বা দেখেও নিতে পারি। আবার তার আরেকটি ফাইল দেখতে পাচ্ছেন মিডিলে, দেখুন এই যে ফাইলটি আমি মার্ক করে দেখাচ্ছি, এই দুটি ফাইল দেওয়া আছে। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া আছে এবং তার উপরে যে প্লট নাম্বারগুলো সেগুলি দেওয়া আছে। তো এখানে আরেকটা দেখুন এমনি প্রথমে যে ফাইলটা দেখেছিলেন সেরকম টাইপের একটা ফাইল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে একটি ডিডব্লিউজি ফাইল। এই যে ডিডব্লিউজি ফাইলটি দেখতে পাচ্ছেন এই ফাইলটি আমরা আমাদের কি জন্য দেওয়া আছে না উপরের দিকে একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটি হচ্ছে K M L zero thirty four লেখা আছে। তো এই ফাইলটি ইউজ করে আপনি ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই ফাইলটিকে ওপেন করে নেবেন। তো এই ফাইলটিকে ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন করার জন্য আপনার প্রথমে দেখুন আপনাদেরকে দেখিয়েছিলাম হোম পেজেতে দেখুন এই যে ক্যাড আর্থ বলে একটি অ্যাপ্লিকেশন দেখিয়েছিলাম, এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটি এখন কাজে লাগবে। কি কাজে লাগবে দেখুন আমি অটোক্যাড অ্যাপ্লিকেশনের মধ্যে চলে গেলাম। অটোক্যাড অ্যাপ্লিকেশনেরই একটা প্লাগ ইন বা অতিরিক্ত অ্যাপ্লিকেশন এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশন। তো আপনি আপনার অটোক্যাডে এই যদি ক্যাড আর্থ অপশনটি উপরের দিকে দেখুন আমি মার্ক করে দেখিয়েছি, এই ক্যাড আর্থ বলে যে অপশনটি আছে এই অপশনটি যদি আপনার রিবন বা মেনু বার অপশনে দেখতে না পান তাহলে অতিরিক্তভাবে আপনাকে ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে, তবেই আপনি এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটি দেখে নিতে পারবেন। তো দেখুন এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটি আমার অলরেডি ইনস্টল করা আছে। তাহলে এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশন ইউজ করে আমি এই যে গুগল আর্থের উপরে এর যে লাইভ ভিউ সেটা আমি দেখে নেবো। তো সেই জন্য আমাকে করতে কি হবে, এই এই অংশে দেখুন জিও রেফারেন্সিং বলে একটি অপশন আছে, জিও রেফারেন্স ড্রয়িং। তো জিও রেফারেন্স ড্রয়িং অপশনেতে আমি একবার ক্লিক করে দেবো। দেখুন এই জিও রেফারেন্স ড্রয়িং অপশনটা আপনি তখনই পাবেন যদি ডান দিকের এই অংশেতে ক্যাড আর্থ বলে যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করা থাকে। দেখুন আমি যদি হোমেতে ক্লিক করে রাখি তাহলে কিন্তু জিও রেফারেন্স বলে অপশনটা পাচ্ছি না। দেখুন এখন আমার হোমেতে ক্লিক করা আছে, আমি আপনাদেরকে আরেকবার জুম করে দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে হোম বলে অপশনটিতে আছে এই অপশনে আমার ক্লিক করা আছে। বা আমার যদি মনে করুন আপনি অ্যানোটেট বলে একটি অপশনে ক্লিক করা থাকে বা ভিউ বলে অপশনে ক্লিক করা থাকে বা আউটপুট বলে অপশনে ক্লিক করা থাকে, তাহলে কিন্তু এই অংশে জিও রেফারেন্স ড্রয়িং বলে আমি অপশনটি দেখতে পাচ্ছি না। এই অপশনটিকে দেখতে পাওয়ার জন্য আমাদেরকে করতে কি হবে না, দেখুন এই অংশে যে ক্যাড আর্থ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যাড আর্থ বলে অপশনটিতে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। যদি এই ক্যাড আর্থ অপশনটি আপনি দেখতে না পান তাহলে আপনাকে করতে কি হবে, আপনার কম্পিউটারেতে প্রথমে আপনাকে ক্যাড আর্থ বলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে। তো এটি অলরেডি আমার ইনস্টল করা আছে, সেই জন্য আমি কি করলাম, এখানে ক্যাড আর্থ অপশনে ক্লিক করে দিলাম। ক্যাড আর্থ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন বাঁ দিকের এই অংশে জিও রেফারেন্স ড্রয়িং বলে একটি অপশন দেখতে পাবেন। তো এই যে জিও রেফারেন্স ড্রয়িং অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, এই জিও রেফারেন্স ড্রয়িং অপশনেতে একবার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন অনেকগুলি অপশন আরো অতিরিক্ত দেখতে পাচ্ছেন। তাহলে এই যে অতিরিক্ত অপশনগুলি দেখতে পাচ্ছেন, জিও রেফারেন্স ড্রয়িং অপশনে প্রথমে একবার ক্লিক করলাম, তারপরে আমাকে যেতে হবে কোন জায়গাতে না শো অবজেক্ট বলে একটি অপশন আছে, এই শো অবজেক্ট অপশনেতে আমাকে একবার যেতে হবে। তো দেখুন আমি এই শো অবজেক্ট অপশনেতে একবার ক্লিক করে দিলাম। তাহলে জিও রেফারেন্স ড্রয়িং এ ক্লিক করলাম, শো অবজেক্টে ক্লিক করলাম। শো অবজেক্টে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার মাউসের কার্সারটি যেটি আছে না, আমি সরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, এখানে একটি লেখা এসেছে, দেখুন সিলেক্ট অবজেক্ট বলে একটি লেখা এসে গেছে। এটি একটি অবজেক্টকে সিলেক্ট করতে বলছে। তাহলে আমাকে এখানে তিনটে অনেকগুলি অবজেক্ট আমি দেখতে পাচ্ছি, প্রথমে এটা দেখতে পাচ্ছি, তারপরে মিডিলে এটা দেখতে পাচ্ছি এবং সত্য ডান দিকের এই অংশে এটা দেখতে পাচ্ছি। তাহলে কোন অবজেক্টটাকে সিলেক্ট করব? আপনি ঠিক আপনার কম্পিউটার বা ল্যাপটপেতে ঠিক ডান দিকের যে অবজেক্টটি আপনি দেখতে পাচ্ছেন সেই অবজেক্টটিকে আপনি সিলেক্ট করে নেবেন। তো দেখুন মাউসের লেফট ক্লিকটা টিপে ধরে থাকা অবস্থায় এই অবজেক্টটিকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমি আমার যে কিবোর্ড আছে সেই কিবোর্ডেতে একবার এন্টার টিপে দিলাম। দেখুন কিবোর্ডে এন্টার টিপে দেওয়ার সাথে সাথে আপনি এক মিনিট বা তিরিশ সেকেন্ডের মধ্যে একটা স্ক্রিনের মধ্যে নতুন একটা পপ আপ দেখতে পাবেন। দেখুন এখন আমার পপ আপটা চলে এসেছে। এটা কিসের পপ আপ? দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা সরিয়ে দেখাচ্ছি। আমি যে ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম সেই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি যে গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনটি সেটি ওপেন করে নিয়েছি এবং গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের উপরেতে দেখুন আমি যে আমার মৌজা ম্যাপটি সেটিকে আমি বসিয়ে নিয়েছি। তো এটা কিভাবে করতে হয় সেই সংক্রান্ত ভিডিও ইউটিউবেতে Paul Digital Service লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখুন এইরকম একটি Paul Digital Service নামে একটি ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। এই চ্যানেলের নিচের দিকে দেখুন অনেক রকম আমিন সার্ভে সংক্রান্ত অনেক রকম ভিডিও দেওয়া আছে, কিভাবে কেএমএল ফাইল বানাতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় বা ভূমি দপ্তর সংক্রান্ত যে কোনো ভিডিও, আপনি আপনার অনলাইন মিউটেশন কিভাবে করবেন বা কিবোর্ডে ব্যবহার না করে মুখের সাহায্যে কিভাবে কম্পিউটারেতে বাংলায় দলিল টাইপ করবেন বা আমিন সার্ভে সংক্রান্ত কনভার্সন বলুন বা দলিল করা বলুন বা জমির যে হিসাব বা পরিমাণের হিসাব রেকর্ড কিভাবে দেখতে হয় বা জমি জমা সংক্রান্ত সমস্ত বিস্তারিত তথ্য এই অংশতে ভিডিওতে পেয়ে যাবেন। তাহলে এই অংশতে কিভাবে যে কোনো জমি কেএমএল বা কেএমজেড ফাইল বানাতে হয় বা গুগল আর্থের উপরে ওভারল্যাপ করতে হয় সেটা আপনারা দেখতে পেয়ে যাবেন। সেটা আমি আর এখানে বিস্তারিত বলছি না। আমি এখানে আপনাদেরকে কি দেখাচ্ছি তাহলে, ওই যে জিপ ফাইলটা আমি প্রথমেতে সেভ করেছিলাম সেই জিপ ফাইলটা ব্যবহার করে আমি কোন কোন কাজগুলি করতে পারবো। তাহলে এখানে আমি যে পজিশনে ছিলাম সেখানে আবার পুনরায় ফিরে এসেছি। দেখুন আমি কি করেছিলাম প্রথমে আরেকবার দেখে নিচ্ছি, এটি কেটে দিলাম। কেটে দেওয়ার পর জিও রেফারেন্স ড্রয়িং বলে একটি অপশন ছিল, এই অপশনে ক্লিক করার পর শো অবজেক্ট অপশনে ক্লিক করেছিলাম। শো অবজেক্ট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার মাউসের কারসারেতে এখন দেখাচ্ছে, আমি মাউসটি সরাচ্ছি, শো সিলেক্ট অবজেক্ট বলে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে সিলেক্ট অবজেক্ট বলে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই এটার কাজ কি না আমাকে একটা অবজেক্ট সিলেক্ট করতে বলছে। তাহলে এখানে আমি কোন অবজেক্টটিকে সিলেক্ট করব না, আমি এই যে অবজেক্টটি দেখতে পাচ্ছি এটিকে আমি সিলেক্ট করব। এটি ছাড়া বাকি আরো যে দুখানা অবজেক্ট দেখতে পাচ্ছি এগুলিকে কিন্তু আমি সিলেক্ট করব না, এই অবজেক্টগুলিকে আমি সিলেক্ট করব না। আমি সিলেক্ট করব কোনটিকে, তৃতীয় যে অবজেক্টটি আছে এটিকে আমি সিলেক্ট করব।
এবং আমি দেখে নেবো উপরের দিকের এই অংশতে দেখুন কেএমএল বলে একটি কথা লেখা থাকবে। তো কেএমএল বলে যে কথাটি লেখা আছে তার যে অবজেক্টটি আছে সেই অবজেক্টটিকে আমি সিলেক্ট করে নিই। সিলেক্ট করে নেওয়ার প্রসেস যারা অটোক্যাড ব্যবহার করতে জানেন তারা অবশ্যই জানেন, না জানলে আমার ইউটিউব চ্যানেলেতে দেখে নিতে পারেন। তো দেখুন এটাকে আমি মাউসের লেফট ক্লিক টিপে ধরে থাকা অবস্থায় এইভাবে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমার কিবোর্ডেতে যে এন্টার বলে সুইচটি আছে সেই সুইচটি একবার টিপে দিলাম। এন্টার বলে সুইচটি টিপে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ ওয়েট করতে হবে, অলরেডি বলেছি আপনাদেরকে। তো এক মিনিটের মতন বা তিরিশ সেকেন্ডের মতন দেখুন আমি ওয়েট করতে চলেছি, একটি পপ আপ আমার সামনে বেরিয়ে চলে আসে। এই যে পপ আপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিসের পপ আপ? না, আপনার কম্পিউটার বা ল্যাপটপেতে আপনাদেরকে বলেছিলাম, দেখবেন একটি অ্যাপ্লিকেশন বলেছি, এই যে গুগল আর্থ প্রো বলে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমেই আমরা ওই যে নতুন পপ আপটি দেখতে পাচ্ছেন, কোন পপ আপটির কথা বলছি আপনাদেরকে, এই যে পপ আপটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই অংশে একটি পপ আপ আলাদা করে বেরিয়ে এসছে। যখনই আমি শো অবজেক্টে ক্লিক করেছি তখন এই পপ আপটি বেরিয়ে এসছে। আপনারা যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপেতে দেখে নেন তাহলে দেখতে পাবেন এই যে পপ আপটি, এটি হচ্ছে গুগল আর্থ অ্যাপ্লিকেশন। এখানে গুগল আর্থ অ্যাপ্লিকেশনের আমরা এখানে দেখুন ম্যাপ ভিউ বলে একটি অপশন আছে, এই ম্যাপ ভিউটি দেখতে পাচ্ছি। তো ডান দিকের এই অংশে যদি আমি স্যাটেলাইট ভিউ অপশনে ক্লিক করি তাহলে এই যে স্যাটেলাইট ভিউ অপশনটি আমরা দেখতে পাবো। জুম করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখুন এখানেতে ম্যাপ ভিউ বলে একটি অপশন দেখতে পাবেন, স্যাটেলাইট ভিউ বলে একটি অপশন দেখতে পাবেন ও হাইব্রিড বলে একটি অপশন দেখতে পাবেন। তো আমি এখানে হাইব্রিড অপশনটি ইউজ করব। এখানে হাইব্রিড অপশন ইউজ করার ফলে আমরা যে এরিয়াটা দেখছি সেই এরিয়ার যে কোন অংশটার কি নাম, বা দেখুন এখানে লেখা আছে জয়রামবাটি মায়ের দিঘি, মানে যেটাকে আমরা জয়রামবাটি মায়ের ঘাট বলে থাকি বা মায়ের দিঘি, মায়ের পুকুর যাই বলুন না কেন, বা এই অংশে দেখুন রামকৃষ্ণ মিশন দেওয়া আছে। তাহলে এই হাইব্রিড মোড করে নেওয়ার ফলে আমরা কি কি জিনিসগুলি দেখতে পাবো না, যে প্লেসগুলি আমরা দেখতে পাচ্ছি সেই প্লেসের যে আশেপাশের নামগুলি সেগুলিকেও আমরা দেখে নিতে পারবো। তো দেখুন ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটা আমরা ইউজ করছি, ছোট বড় করছি, এই সংক্রান্ত বিস্তারিত কখন ছোট বড় করব, কিভাবে করব, কেমন করে করব, সমস্ত বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে ক্যাড আর্থ অ্যাপ্লিকেশন ব্যবহার করে আপনি যে কোনো নকশার ভিউ কিভাবে দেখবেন সেটা দেখে নিতে পারবেন। তাহলে এখানে আমি সাধারণ কিছু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন জিনিসগুলো কেমনভাবে আপনারা কাজ করবেন। তাহলে দেখুন এখানে যদি কোনো একটি প্লটকে আমরা দেখে নিই, তাহলে দেখুন এই অংশে আমরা জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর যে কোনো একটা পুকুর, যে পুকুরটা কোন পুকুরটার কথা বলছি সেই সমস্ত কিছু আমরা বাউন্ডারি বরাবর দেখতে পাচ্ছি, কিন্তু কোনো রকম কিন্তু কোনো দাগ নম্বর দেখতে পাচ্ছি না। তো দাগ নম্বর দেখতে পাওয়ার জন্য আমাদেরকে করতে কি হবে না, এই ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনাকে একটি কেএমএল বা কেএমজেড ফাইল বানিয়ে নিতে। তো দেখুন এটিকে আমি এখন কেটে দিচ্ছি, এটি আমি অটোক্যাডের মাধ্যমে ওপেন করেছিলাম, সেটিকেও আমি এখন ক্লোজ করে দিচ্ছি, নো করে দিলাম এবং এটিকে আমি ক্লোজ করে দিলাম। তাহলে দেখুন জিপ ফাইলটিকে আনজিপ করার ফলে যে ফাইলগুলি পেয়েছিলাম সেই ফাইলগুলির মধ্যে একটি ফাইল ছিল কেএমএল ফাইল এবং আরেকটি ফাইল ছিল কেএমজেড ফাইল। তো এই কেএমএল বা কেএমজেড যে কোনো ফাইলটিকে আমি যদি গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন করে নিই, দেখুন এই কেএমএল ফাইলটি যেটি আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইলটিকে আমরা গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে ওপেন করে নিতে চলেছি। তাহলে আপনারা ওই যে ক্যাড আর্থ অ্যাপ্লিকেশন ইউজ করে যে ফাইলটি আপনাদেরকে দেখাচ্ছিলাম এটি হচ্ছে তার রেজাল্ট। এটিকে যদি আমি এক্সপোর্ট করে নিই তাহলে এই রেজাল্টটি আমরা দেখতে পাবো। তো এটিকে কিভাবে এক্সপোর্ট করতে হয় বা বানাতে হয় তার ভিডিও, বিস্তারিত ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। দেখুন এই ফাইলটি যদি আমি ডবল ক্লিক করে ওপেন করি তাহলে গুগল আর্থ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমার কম্পিউটার বা ল্যাপটপেতে ওপেন হয়ে যাবে। দেখুন গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি যে মৌজাটি ওপেন করে নিয়েছি সেই মৌজাটি আমার ওপেন হয়ে গেছে। তো দেখুন আমি যদি স্ক্রিনটিকে একটু প্রথমে ছোট করে নিতে হবে, এটা ওপেন করার নিয়মই হচ্ছে এটা, ফার্স্ট টাইম যখন ওপেন হবে তখন স্ক্রিনটিকে চাকাটি ঘুরিয়ে, মাউসের মধ্যে দেখবেন একটা চাকা আছে, সেই চাকাটিকে ঘুরিয়ে স্ক্রিনটিকে প্রথমে ছোট করে নেবেন। তো দেখুন আমি স্ক্রিনটিকে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর স্ক্রিনের মধ্যে একটু ভালো করে নজর রাখবেন, কোনো অংশে লাল রং দেখতে পাবেন। তো দেখুন নিচের দিকের এই অংশে একটা লাল রং দেখতে পাচ্ছি, এই অংশটাকে আমি মিডিলে করে নিলাম এবং এই অংশটিকে আমি বড় করে নিচ্ছি। আস্তে আস্তে করে বড় করে নেওয়ার পর দেখুন আমি দেখতে পাচ্ছি যে জয়রামবাটি বলে মৌজাটি আমি দেখছিলাম, সেই মৌজাটি আমার গুগল আর্থ প্রো অ্যাপ্লিকেশনের উপরে প্রজেকশন হয়ে গেছে বা ওভারল্যাপ হয়ে গেছে এবং ব্যাকগ্রাউন্ডে কোন অংশে ঘর বাড়ি, কোন অংশে কি আছে বিস্তারিত সব আপনারা দেখতে পাবেন, কোন পুকুরটার কত দাগ নম্বর। আপনাদেরকে যখন ক্যাড আর্থ অ্যাপ্লিকেশনে দেখাচ্ছিলাম তখন কিন্তু আপনারা দাগ নম্বরগুলো দেখতে পাচ্ছিলেন না, কিন্তু দেখুন এই অংশে আপনারা কোন প্লটটার কত দাগ নম্বর সমস্ত কিছুই দেখতে পাবেন, বা কোন অংশটার মধ্যে দিয়ে রাস্তা গেছে কি ব্যাপার বিস্তারিত সমস্ত কিছুই জানতে পারবেন। তো এইভাবে আপনি যদি আপনার মৌজার কেএমএল বা কেএমজেড ফাইল বানিয়ে মোবাইলের সাহায্যে যে কোনো প্লট আইডেন্টিফিকেশন করে নিতে চান, বা আপনি যদি একজন অ্যাডভান্স আমিন সার্ভে সংক্রান্ত শিখতে চান, তাহলে ডেসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করে নিতে পারেন। তাহলে একটা জিপ ফাইলের মধ্যে কি কি ফাইল থাকে এবং কোন ফাইলটাকে ওপেন করে আমরা কি কাজ করব সেই সংক্রান্ত বিস্তারিত আপনাদেরকে দেখালাম। আরেকটা জিনিস আপনাদেরকে এখনো দেখাতে ভুলে গেছি, দেখুন এখানেতে এই অংশেতে আমি প্রথমে আপনাদেরকে ডিডব্লিউজি ফাইল বলে যে ফাইলটা বলেছিলাম, এই ফাইলটার মধ্যে আবার দেখবেন তিনখানা ড্রয়িং আছে, সেই তিনখানা ড্রয়িং এর কি কাজ সেটা আমি প্রথমে দেখিয়েছি। এখানে কেএমএল ফাইল এই কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে ওপেন করে দেখালাম। কেএমএল বা কেএমজেড একই বিষয় হবে, যে কোনো ফাইল, যে দুটো ফাইল একই, এটা জাস্ট সাইজে কম আর এটা সাইজে অনেকটা বেশি, বাকি কাজ একই। কম সাইজের ব্যবহার করতে চাইলে আপনি কেএমজেড ফাইল ব্যবহার করবেন, আর বেশি সাইজ ব্যবহার করতে চাইলে আপনি কেএমএল ফাইল ব্যবহার করবেন, যেটা খুশি, কিন্তু কাজ একই। দেখুন এখানে কেএমজেড এবং কেএমএল বলে ফাইল, সেই দুটো ফাইলের কাজ দেখলাম, ডিডব্লিউজি ফাইলের কাজ দেখলাম, কেএমএল ফাইলের কাজ দেখলাম, কেএমজেড ফাইলের কাজ দেখলাম, কিন্তু এখানে জেপিজি বলে দুটি ফাইল আছে, এই দুটি ফাইলের কাজ আমি দেখতে পেলাম না। তো এই জেপিজি ফাইল দুটি, এই ফাইল দুটি কোন ফাইল দুটি না, যখন আমি এই ডিডব্লিউজি ফাইলটি ওপেন করেছিলাম, দেখবেন আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, এই যে ডিডব্লিউজি ফাইলটি যখন ওপেন করেছিলাম না, তখন মিডিলের দিকে দেখবেন ব্যাকগ্রাউন্ডে স্যাটেলাইট ইমেজ দেওয়া ছিল এবং উপরেতে যে মৌজা ম্যাপটা দেওয়া ছিল সেটা দেখাচ্ছি। সেই ইমেজ দুটোই দেখুন হচ্ছে এই ইমেজ দুটো। আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, ইমেজগুলো ওপেন করে দেখিয়ে নিচ্ছি। দেখুন এটি হচ্ছে একটি ইমেজ এবং নিচের ইমেজটিও ওপেন করে দেখিয়ে নিচ্ছি। দেখুন এটি হচ্ছে একটি ইমেজ। এই যে ইমেজ দুটি, এই ইমেজ দুটির কাজ কি না, এই ইমেজ দুটি যখন আমি ডিডব্লিউজি ফাইলটিকে অটোক্যাডের মাধ্যমে ডবল ক্লিক করে ওপেন করি তখন ওই ইমেজগুলি ব্যাকগ্রাউন্ডে আমি দেখতে পাই। সেই জন্য এই ইমেজগুলিকে আমার এখানে রাখা আছে। দেখুন আমার অটোক্যাড অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি ডিডব্লিউজি ফাইলটিকে ওপেন করে নিয়েছি। দেখুন এই অংশে তিনটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে দেখুন এটা একটা ফাইল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডিডব্লিউজি ফাইল, এটার মাধ্যমে কাজ কি বিস্তারিত বলেছি। এবং মাঝে এক দুটো ফাইল দেখতে পাচ্ছেন, এই যে ফাইল দুটো দেখতে পাচ্ছেন তার ব্যাকগ্রাউন্ডে যে ইমেজগুলো দেওয়া আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন না, এই ইমেজগুলোই হচ্ছে ওই যে ইমেজ দুটো দেখাচ্ছিলাম সেই ইমেজগুলো। আর আরেকটা ফাইল দেখতে পাচ্ছেন, এই তিন নম্বর ফাইলটার আমাদের কাজ কি না, তিন নম্বর ফাইলটা আমরা ব্যবহার করি ওই যে কেএমএল ফাইলটা আমরা বানিয়েছি সেটা বানাতে আমরা এটা ব্যবহার করি। তো আপনিও যদি কেএমএল ফাইলটা দেখুন এখানে অলরেডি সবকিছু বানিয়ে রেডি করে রাখা আছে, আপনি যদি এই অংশ থেকেই প্র্যাকটিসের কাজ শুরু করতে চান তাহলে কি করতে হবে না, এই যে জিও রেফারেন্স ড্রয়িং বলে অপশন আছে, এই অংশে ক্লিক করে শো অবজেক্ট অপশনে ক্লিক করে শুধুমাত্র এই ফাইলটিকেই আপনাকে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করে নেওয়ার পর এন্টার ক্লিক করে আপনি তিরিশ সেকেন্ড বা দশ এক মিনিটের মতন ওয়েট করলে একটি নতুন পপ আপ ওপেন হয়ে যাবে এবং সেই পপ আপের মধ্যে দেখুন পপ আপটি আমার ওপেন হয়ে গেছে এবং আমার যে মৌজা ম্যাপটি সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কনসেপ্টটা কি, ব্যাকগ্রাউন্ডে যেই যে ম্যাপ, স্যাটেলাইট, হাইব্রিড অপশনগুলি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গুগল আর্থ প্রো এর উপরে যে মৌজা ম্যাপটির প্রজেকশন সেটি হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যদি আমরা এই ধরুন কোনো ম্যাপটিকে বা কোনো প্লটটিকে যদি আমরা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে বসাতে চাই, সেই জন্য যদি এটিকে আমরা হালকা করে সরিয়ে নিতে চাই বা মুভ করতে চাই, তাহলে সেই কাজটিও করে নিতে পারবো। দেখুন এই অংশের প্লটটি ঠিকঠাকভাবে বসে নেই, একটু হালকা নিচের দিকে নেমে আসবে মনে হয়। ঠিক এই অংশে দেখুন মুভ রেফারেন্স অবজেক্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। দেখুন এই অংশে আপনাদেরকে দেখাচ্ছি মুভ রেফারেন্স অবজেক্ট। তো এই যে মুভ রেফারেন্স অবজেক্ট অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে আপনারা এটিকে মুভ করে নিতে পারবেন। দেখুন এই অংশে আমি একবার ক্লিক করলাম, একবার ক্লিক করার পর এই ম্যাপটির উপর একবার ক্লিক করলাম এবং হালকা করে নিচের দিকে এটিকে নামিয়ে নিয়ে চলে এলাম। দেখুন এটি এখন মুভ হয়ে চলে এসেছে এবং একটু সরেও গেল এবং এই প্লটগুলি ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে বসে গেছে। এগুলি সবকিছু ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হয়ে বস করিয়ে নেবার পর আমি এই টিক চিহ্নর যে অপশনটি আছে accept and close the form, এই অপশনটিতে আমি ক্লিক করে দেবো। তো এই অপশনটিতে আমি ক্লিক করে দেওয়ার পর আমি যদি এটিকে ক্যাড অবজেক্ট বা কেএমএল বা কেএমজেড ফাইল হিসাবে এক্সপোর্ট করতে চাই, তাহলে এখানে দেখুন ক্যাড অবজেক্ট এক্সপোর্ট বলে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। দেখুন আমি এই অপশনটিতে একবার ক্লিক করে নিলাম। এই অপশনটিতে একবার ক্লিক করে নেওয়ার পর এখানে যে অ্যাকসেপ্ট বলে অপশনটি আছে সেই অ্যাকসেপ্ট অপশনটিতে একবার ক্লিক করে নেবেন। অ্যাকসেপ্ট অপশনটিতে ক্লিক করে নেওয়ার পর এই অবজেক্টটিকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এন্টার টিপে দেবেন। এন্টার টিপে দেওয়ার পর আপনি কি হিসাবে এই ফাইলটিকে সেভ করতে চাইছেন সেই নামটি দিয়ে এখানে আপনি সেভ অপশনেতে ক্লিক করে দেবেন। Advance CAD Surveyor হিসাবে আপনার কাছে ডিডব্লিউজি ফাইল এবং এই যে দেখুন ওপেন হয়ে গেছে এখন ফাইলটি, আমি যে কেএমএল ফাইলটি লাস্ট বানালাম বা এক্সপোর্ট করলাম ক্যাড আর্থ ইউজ করে গুগল আর্থের উপরে এক্সপোর্ট করলাম, সেটিও আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন। এরপরে আমি যে প্লটগুলির দাগ নম্বর দেখে নিতে চাই, একের পর এক সেই প্লটগুলির আমি দাগ নম্বর এখান থেকে দেখে নিতে পারবো।